একদা হজরত মালিক বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তুমি এখান থেকে চলে যাও এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে তওবা করো। এই কথা শুনে তিনি চলে গেলেন এবং সামান্য একটু দূরে গিয়ে পুনরায় আবার ফিরে আসলেন এবং আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আমাকে পবিত্র করুন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে তাকে পূর্বে নিয়ে বললেন। এভাবে লোকটি যখন চতুর্থবার এসে বললেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে কোন জিনিস থেকে পবিত্র করব? তখন লোকটি বললেন, জেনা থেকে আমাকে পবিত্র করুন। তার কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে জিজ্ঞাসা করলে, এই লোকটি কি পাগল? তখন লোকেরা বলল, জি না, সে তো পাগল নয়। তখন নবীজি আবারও বললেন, লোকটি কি মদ পান করেছে? তখন এক ব্যক্তি এগিয়ে গিয়ে তার মুখ শুকে তার মদের গন্ধ পেল না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি জেনা করেছো? তখন লোকটি বলল, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাথর মেরে হত্যা করার নির্দেশ দিলেন। অতঃপর নির্দেশ মোতাবেক তাকে পাথর মেরে হত্যা করা হলো। এই ঘটনার দু তিন দিন পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর নিকট এসে বললেন, তোমরা মাইজ বিন মালিকের জন্য ক্ষমা প্রার্থনা করো। তখন সাহাবীগণ বললেন, আল্লাহ তাআলা মাইজ বিনকে ক্ষমা করুন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে এমন তওবা করেছে, যদি তা সমস্ত উম্মতের মধ্যে বিতরণ করে দেওয়া হয় তবে তা সকলের গুনাহ মোচনের জন্য যথেষ্ট হবে। অতঃপর গামিদি গোত্রে এক মহিলা এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তুমি এখান থেকে চলে যাও এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তওবা করো। তখন মহিলাটি বলল, আপনি মাইজ বিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকেও কি সেভাবে ফিরিয়ে দিতে চান? আমার গর্ভে এই সন্তান জেনার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি অন্তঃসত্ত্বা? তখন মহিলাটি বলল, জি হ্যাঁ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এখন যাও, তোমার পেটের বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর আনসারী এক লোক মহিলাটিকে সন্তান হওয়া পর্যন্ত নিজের দায়িত্বে তত্ত্বাবধান করে নিল। কিছুদিন পর মহিলাটির সন্তান প্রসব হলো। অতঃপর আনসারী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট খিদমত এসে বললেন, হে আল্লাহর রসুল, মহিলাটি সন্তান প্রসব করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই শিশু বাচ্চাটিকে আমরা মহিলাটিকে পাথর মেরে হত্যা করতে পারি না, কারণ তাকে দুধ পান করানোর মতো কেউ নেই। এই সময় একজন আনসারী বললেন, হে আল্লাহর রাসূল, আমি তার দুধ পান করানোর ব্যবস্থা করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাথর মেরে হত্যা করার নির্দেশ দিলেন। অন্য আরেকটি বর্ণনা অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাটিকে বললেন, তুমি এখান থেকে চলে যাও এবং সন্তান হওয়া পর্যন্ত অপেক্ষা করো। তখন মহিলাটি বাড়ি চলে যায়। অতঃপর সন্তান প্রসব করার পর সে নবীজির কাছে আসলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আবার চলে যাও এবং বাচ্চাটিকে দুধ পান করাও এবং দুধ ছাড়ানোর আগ পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর যখন বাচ্চাটির দুধ খাওয়া বন্ধ হয়ে গেল, তখন বাচ্চাটির হাতে এক টুকরা রুটি দিয়ে তাকে সাথে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হলো। এবার মহিলাটি বলল, হে আল্লাহর নবী, এ দেখুন, আমি তাকে দুধ ছাড়িয়েছি, এমনকি সে নিজের হাতে খানাও খেতে পারে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাটিকে একজন মুসলমানের হাতে তুলে দিলেন এবং মহিলাটির জন্য একটি গর্ত খোঁড়ার নির্দেশ দিলেন। অতঃপর তার জন্য বুক পর্যন্ত গর্ত খনন করা হলো। এরপর সাধারণ জনগণ মহিলাটিকে পাথর মারতে শুরু করলো এবং হযরত খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে অগ্রসর হয়ে তার মাথার উপর এক খণ্ড পাথর নিক্ষেপ করলেন। রক্ত ছিটে এসে তার মুখমণ্ডলের উপর পড়ল। তখন তিনি মহিলাটিকে গালমন্দ করলেন। তা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, থামো হে খালেদ, যার হাতে আমাদের জীবন তার কসম করে বলছি, এই মহিলাটি এমন তওবা করেছে, যদি রাজস্ব আদায় কারচুপিকারী ব্যক্তিও এমন তওবা করত তাহলে তাকেও ক্ষমা করে দেওয়া হতো। সুবহানাল্লাহ।